শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর আজকে কিন্তু শুরু করলাম একদম 12টা বাজে, ঘড়ির কাঁটা ধরে 12টা। তখন আমরা বেরিয়ে পড়লাম বসন্ত উৎসবে যাব, সেটা হচ্ছে আমাদের এখানের কোচবিহারের মদনবাড়িতে। তো এই যে দেখতেই পাচ্ছ একদম রেডি রেডি হয়ে পুপুন তো রেডি হয়ে এদিক সেদিক দৌড়োদৌড়ি চলছে, আর কি বলবো। আর তারপরে আমি মাকে বলছিলাম একটু তাকান তাকান এদিকে তাকান। তো এই যে আমরা টোটো পাইনি বলে দেখো অগত্যা আমাদের পা দুটোকেই টোটো বানিয়ে চলতে হলো, হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমরা তিনজনে মিলে। আমরা এই তিনজনেই যাচ্ছি। তো অনেক রকম প্ল্যানিং আছে, জানি না আমরা কতটুকু করতে পারবো। আর আমার গলার আওয়াজে তোমরা একদম বুঝতে পারছো যে আমার পরিস্থিতিটা কি হয়ে গেছে। আর এইদিকে এই যে আমরা নেমে গেছি, মদনবাড়ির সামনে চলে আসছে। এটা হচ্ছে গেটের সামনে। এখানে যেই ভিড় প্রচণ্ড, মানে আমি বলছি কি করবো আমরা ভিতরে গিয়ে জানি না কেমন পরিস্থিতি হবে। দেখলাম প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে কি বলবো। আর এদিকে এদিকে সবাইকে দেখতে পাচ্ছ, সবাই একদম ফটোশ্যুট নিয়ে ব্যস্ত, সবাই এটাতেই এখন বেশি ব্যস্ত, মানে কী বলবো। আর এই যে দেখো আবির দেওয়া হচ্ছে, তো সবাই আবির এরকম দূর থেকেই ছিটিয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে, এরকম করেই দেওয়া হয়, যেহেতু অনেক লোকের ভিড় না, ওরকম সামনে গিয়ে তো দিতেই দিবে না কখনোই, ওটা দেনও না, ওটা দূর থেকেই হয় সব সময়। তো আমাদের আবির দেওয়া হয়ে গেছে, তো আবির দেওয়া হলে পরে আর এখানেও লোকজন দেখো, আরও তো ঠাকুর আছে চারপাশে, এদিকে ঠাকুর ওদিকে ঠাকুর, সব ঠাকুরদের আমরা আবির দিয়ে দিলাম। মোটামুটি আমাদের আবির দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পুপুনকে তো রাখাই যাচ্ছে না, কি বলবো, এটা খেতে দিতে হচ্ছে, ওটা দিতে হচ্ছে, মানে ও খেতে বলতে কি, ও তো শুধু ধরো লেজটাই ভালোবাসে, লেজ ছাড়া তো আর কিচ্ছু নয়। তারপরে এই যে আমরাও একটু হোলি খেলে নিলাম, তো খেলে নিয়ে বসে আছি। তো কিছু সেলফি তুললাম, ভিডিও করলাম, আমার যতটুকু করা। তারপরে এই জায়গাটা হচ্ছে প্রসাদ খাওয়ার জায়গা। আর এখানে অন্নপ্রাশনও চলছে প্রচুর, কারণ মনে হয় অন্নপ্রাশনের ডেট আছে, আমি জানি না অবশ্য, আর না থাকলেও অনেক সময় শুভ দিন দেখেও করা হয়। আর আছে যেহেতু তো চলছে, এদিকে অন্নপ্রাশন ওইদিকে অন্নপ্রাশন। আমরা বসে আছি, পুপনকে ওখানে খাওয়ালাম, খাইয়ে দিয়ে আমরা আমাদেরকেও প্রসাদ দিল, তো আমরা প্রসাদটা খাইনি, নিয়ে চলে আসলাম। আর এই যে দেখো পুপুনের কান্নাকাটি, আর গরম ভিড়, ও একদম অস্থির হয়ে গেছে। এইটুকু বাচ্চা নিয়ে এতটাও আনন্দ করা ঠিক না, কিন্তু করছে। আর আমার ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসের জন্য আমি একদম অস্বস্তিতে পড়ে গেছি। আমার জীবনের প্রথম এই যে এরকম হাতা কাটা ড্রেস পরে আমি বাইরে বেরিয়েছি, কোনো দিনও বাইরে নিয়ে বের হইনি, মানে পরে যে কি অস্বস্তি হলো বলো। এটার উপর একটা জ্যাকেট ছিল, তো আমি ভাবছি ঠিক আছে এটা আমি পরবো না, জ্যাকেটটা এইটাকেই পরবো, ভালো লাগছে তো। কিন্তু এটার আবার শর্ট হাত আরেকটা আছে ঘরে, তো ওটা যদি আমি লাগাতাম ভালো লাগতো, কিন্তু যেহেতু লাগাইনি কী করবো। মানে প্রচণ্ড, মানে হাতটা শুধু চেপে চেপে রাখছি, ঢেকে ঢেকে টানছি, মানে এরকম ড্রেস পরে কী যে অস্বস্তিতে পড়লাম আমি কি বলবো। আর এই যে আমরা এখন অটোতে আছি, তো আমরা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। এখন বাজে অনেকটাই, এখন বাজে মোটামুটি 4টে মতো বাজে।
তো অনেকটা টাইমই ছিলাম, তো রাজবাড়িতেও গিয়েছিলাম। তো ওখানে যে বললো ব্যাগ নিয়ে ঢুকতে দেবে না, পুপনের খাবার দাবার আছে, তো ওগুলোকে আমরা কী করবো বলো। তো ভেবেছিলাম রাজবাড়িতে গিয়ে একটু খাওয়াবো, তো আর হলো না। তো ওখান থেকে আমরা ব্যাক করে চলে আসলাম, রাজবাড়িতে ঢোকাও হলো না, লাইনেও দাঁড়িয়ে পড়েছিলাম আমি। তো সেখান থেকে আবার চলে আসলাম। তো এসে এই যে দেখো, এই অর্ডারটা করেছিলাম আমি ফ্লিপকার্ট থেকে, তো এটা চলে আসছে। এটা বলো তো কি বন্ধুরা তোমরা, এটা কিন্তু আমার অনেক দিনের একটা আশা ছিল, স্বপ্ন ছিল বলতে পারো। তো সেটা ফাইনালি চলে আসলো। আর আমি তোমাদের একদম বসায় এখন আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আর আমি যখন এটা খুলতে বসলাম, ব্লেড বা কাঁচি কোনো কিছু নিইনি, তো অনেকটা কষ্ট করে কষ্ট করে খুলতে হচ্ছে। তো ফাইনালি পরে চেষ্টা করতে করতে করতে, আর এখন আমি কাকে বলবো, সবাই আছে বাইরে, তো আমি বলছি না একাই খুলি, ঠিক আছে কী করবো। এটাকে টেনে হিঁচড়ে হিঁচড়ে করতে করতে দেখলাম না খুলে গেছে ফাইনালি। তার এই যে এগুলার যে প্লাস্টিকটা থাকে না, পুটপুট পুটপুট করে, আমার এটা খুব ভালো লাগে বাজাতে। তো এটাকে আমি একটু ভালো করেই রেখেছি, নষ্ট করিনি, কারণ এটা যখন আমি সময় পাবো তখন বসে বসে ফুটাবো, কারণ ওটা ফুটাতে আমার খুব ভালো লাগে। তো এর আগেও আমি এই যে স্ট্যান্ডটা, বড় একটা স্ট্যান্ড, তো এটাও অর্ডার করেছিলাম। তো তখন কি হলো বলো তো, শিফট হলো, শিফট হওয়ার পরও ক্যান্সেল হয়ে গেলো। জানি না এরকম হয় কি না, আমার সাথে এরকম আরও কয়েকবার হয়েছে যে জিনিসগুলো আমি অর্ডার করলাম, তো শিফট হওয়ার পরও ক্যান্সেল হয়ে যাচ্ছে। তারপরে আমি এত কিছু জানি না যে কীভাবে কি করতে হয় না করতে হয়। তারপরে তো ওরকমই হয়ে গেলো। পরে আরেকটা অর্ডার করলাম, এই যে দেখো ফাইনালি আমার স্ট্যান্ডটা চলে এসছে। এখন আমার ভিডিওগুলো তোমরা খুব সুন্দর করে দেখতে পাবে। আর স্ট্যান্ড ছাড়া ভিডিও কিন্তু করতে খুব অসুবিধা হয়। আর এটাকে এদিকে ওদিকে কত রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে, কীভাবে করবো কীভাবে করবো। তারপরে দিদিকে বললাম, দিদি বললো, আমি ওকে বিশ্বাসই করতে পারছিলাম না, বলছি না তুই জানিস না। পরে বললো যে না এগুলো অনুষ্ঠানে তারপরে সে তো দেয়। ও বললো যে এটাতে ঘোরা তাহলে খুলবে। তো বললাম হ্যাঁ, যাকে দেখো আমি এক তো মানে অবহেলা করলাম, তো বলে তার কথাতেই হয়ে গেল ফাইনালি জিনিসটা। পরে আমি এটাকে সেট করতে ভালো করে পারলাম। আর আমার আরেকটা স্ট্যান্ড আছে, সেটা কি বলতো ছোটো স্ট্যান্ড, আর ওটা দিয়ে না কিচ্ছু হয় না, শুধু বিছানার উপর রেখে শর্ট ভিডিও করা যাবে, জানলায় রেখে আর কোনো কিছু করা যায় না, খুব অসুবিধা হয়। তো এখন অনেকটা কষ্ট করেই করতে হচ্ছিলো। তো এখন এই যে ফাইনালি আমার জিনিসটা চলে আসলো হাতে। তো এখন থেকে ভিডিওগুলো খুব সুন্দর হবে। আর দেখতেই পাচ্ছ আমি কত রকমভাবে যে চেষ্টা করছি যে এটা কোন দিকে কী করে, না জানলে যা হয়, প্রথমবার জিনিসে সবাই ওরকমই হয়। তারপরে তো অনেক চেষ্টা, তো তারপরে দিদি বলেছে যে এটাকে ওটা করতে হবে। এই যে যখন ও ঘর ঝাড়ু দিচ্ছিলো গোছাচ্ছিলো, তখন ওকে বললাম, তারপরে ও আসলো বসলো। তো বসে পরে বললো যে এটাকে এরকম করতে হয়, এটাকে এরকম করতে হয়, তারপরে এটা খুলে যাবে। আর এই যে দেখতেই পাচ্ছ আমার চেষ্টাটা কিন্তু কোনো রকম ত্রুটি ছিল না, মানে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে আর কি।
আর দেখো ওটার সাথে কিন্তু আমি দুটো অর্ডার করেছিলাম, আর একটা অর্ডার ছিল, তো এটাকেও সেই বসতে গেলাম মানে ওপেন করতে, তো তখনও কি হচ্ছে বলো, তখনও সেই কাঁচি ব্লেড কোনো কিছু নিয়ে নি। তখন হচ্ছে আমি শুয়ে পড়বো মানে তখন তো ভাবলাম দেখি তো এটা ছোটো প্যাকেট না বড় প্যাকেট। আমি অর্ডার করার সময় ভালো করে দেখিও নি, চেকও করিনি যে কী আছে ভেতরে, কী বৃত্তান্ত কিচ্ছুই জানি না। মানে এটা যে টিস্যু সেটা জানি, আর এই যে টিস্যুগুলো নিয়েছে টিস্যুগুলো আমার খুব লাগে, পুপুনের ব্যবহারের জন্য লাগে। আমার টিস্যুই সম্বল, কিচ্ছু করার নেই, যেহেতু আমি একা থাকি, টিস্যু ছাড়া খুবই অসুবিধা। সব মায়েরাই জানে যে এই জিনিসগুলো খুব দরকার আর প্রয়োজনীয় জিনিস এগুলো। তো দেখলাম বড় বড় প্যাকেট এক একটাতে 80 পিস করে আছে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও।